ওড়িশার ভুবনেশ্বরে ধৌলিগিরিতে শান্তিস্তূপা দেখে আমরা এসেছি ধবলেশ্বর মন্দিরে। ঢুকতে এখানে আমরা পুজো দিলাম। পুরোহিত মশাই বললেন আজ পূর্ণিমা, খুব ভালো দিন, তো দুজনেই মিলেই আমরা পুজো দিলাম। দিয়ে তারপর বেরিয়ে এসে এবার যে মূল মন্দির সেটাকে ভালো করে দেখব। অনেক দেখলাম স্কুলের ছেলেমেয়েরা আগেরটাতেও দেখেছি, এখানেও দেখছি তারাও ঘুরে বেড়াচ্ছে। একেই রবিবার দিন বলে আরও একটু বেশি ভিড়ও রয়েছে। তাই এটা হচ্ছে মূল যে ধবলেশ্বরের মন্দির, যেখানে শিবলিঙ্গের পুজো হয়, সামনেই নন্দী। তো সেখানে দেখলাম অনেক ভিড়, আমাদের একটু তাড়া ছিল দেখে পুজো আর দিনই প্রণাম সেরে আমরা বেরিয়ে গেছি। আর মন্দির চত্বরটি কিছুটা আর কি ঘুরে বেড়ালাম, বেশ ভালোই লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরকম একটা পাহাড়ের ওপর মন্দির, এ তো ভালো লাগারই কথা। তো দেখে তারপরে আমরা যাওয়ার সময় পথে এই ভদ্রলোকের দোকান থেকে চা পকোড়া খেয়ে, এখানে অনেক জিনিস বিক্রি হচ্ছে, কিনতে মন চাইলে কিনে নেবেন বাড়ির লোকের সাথে। তারপরে আমরা যাচ্ছি পরের ডেস্টিনেশন।